ছড়ার নাম দুজনে, লিখেছেন আঞ্জি লিটন। পদ্মা ট্রেনের যাত্রী দুজন যাচ্ছিল রাজশাহী, উল্লাসে হয় আকুম বাকুম ভাবখানা বাদশাহী। এমন সময় একজনে কয় ক ক অ অ অয়টা বাজে। দ্বিতীয় জনের উত্তর হলো ন ন হ হ অয়টা বাজে। জবাব শুনেই প্রথম জনের মেজাজ দারুণ চড়া, চিৎকারে এক বলল তখন ফা ফা আ আ আজলামও মস্করা। দ্বিতীয় জনের কম কথা নয়, সেও নিল এক হাত। ঝগড়া তাদের জমল জবর আজগুবি উৎপাত। ট্রেনের ভেতর লঙ্কা কাণ্ড দারুণ হুলস্থুল। যাত্রী দুজন তোতলা ছিলেন, তাতেই বোঝার ভুল। সবাইকে আবারও অনেক ধন্যযোগ, এবং আমার জন্যে যদি আপনারা দোয়া না করেন তাহলে খবর আছে, কারণ আপনারা একদিন খবর পড়বেন। আমি চাই সেই খবরের শিরোনাম হোক আপনাদের স্বপ্ন, এবং তাহলে আমিও আপনাদের অজান্তে দূরে থেকেও হাততালি দেব। সেই হাততালির অপেক্ষায় আজকের মতো শুভকামনায় সবাইকে একযোগে শুভেচ্ছা।